বাংলাদেশে একটি স্বল্প উন্নত মধ্যম আয়ের দেশ, যথেষ্ট পরিমাণ কর্মসংস্থান না থাকায় এবং প্রযুক্তিগত কর্মদক্ষতা কম থাকায় দেশের প্রায় ছয় দুই বাষট্টি লক্ষের বেশি লোক রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করে। প্রতিটি রিক্সা চালকের পরিবারে গড়ে চার জন করে সদস্য রয়েছে। লক্ষণীয় যে শুধু শহরাঞ্চলে প্রায় দুই লক্ষ পঞ্চাশ কোটি লোক রিক্সার উপর নির্ভরশীল। বিশেষ করে শহরাঞ্চলে ব্যাটারিচালিত অটোরিকশা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। যেসব শহরে এই যানবাহন পাওয়া যায়, সেখানকার প্রায় আট আট মানুষ তাদের দৈনন্দিন ভ্রমণের প্রয়োজনে এগুলি ব্যবহার করে। ঐতিহ্যবাহী ব্যাটারি চালিত অটোরিকশা এবং অন্যান্য প্যারাট্রানজিট বিকল্পের তুলনায় কম ভ্রমণ খরচ এবং বেশি আরামের কারণে এগুলি পরিবহনের একটি জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছে। এছাড়াও এই যানবাহনগুলি বেকারত্ব হ্রাসে ভূমিকা পালন করে, কারণ অনেকেই আয়ের উৎস হিসেবে এগুলোর উপর নির্ভর করে। প্রায় ছয় দুই লক্ষ ছয় মিলিয়ন রিকশাচালক ব্যাটারিচালিত অটোরিকশা ব্যবহারে রূপান্তরিত হয়েছেন। জ্বালানি খরচ বা পরিবেশগত এর প্রভাব। অটোরিকশা একটি সাশ্রয়ী ভ্রমণ বিকল্প প্রদান করে, বিশেষ করে নিম্ন আয়ের গোষ্ঠীর জন্য। অনেকেই তাদের আয়ের প্রাথমিক উৎস হিসেবে অটোরিকশা চালানোর উপর নির্ভর করে, বেকারত্ব হ্রাস করে। অটোরিকশা ব্যাপকভাবে পাওয়া যায় এবং সংকীর্ণ রাস্তায় চলাচল করতে পারে, যা স্বল্প দূরত্বের ভ্রমণের জন্য এগুলিকে আদর্শ করে তোলে। বায়ু দূষণ হ্রাস, ব্যাটারিচালিত অটোরিকশা ক্ষতিকারক গ্যাস নির্গত করে না, যা পরিবেশকে পরিষ্কার করে। নেতিবাচক প্রভাব। যানজট, অটোরিকশার ক্রমবর্ধমান সংখ্যা, বিশেষ করে ব্যাটারিচালিত, শহরাঞ্চলে তীব্র যানজটের সৃষ্টি করেছে। নিরাপত্তা উদ্বেগ, দুর্বল ব্রেকিং সিস্টেম এবং উচ্চ গতির কারণে ব্যাটারিচালিত রিকশা দুর্ঘটনার ঝুঁকিতে পড়ে। শক্তি খরচ, ব্যাটারিচালিত রিকশাগুলির ঘন ঘন চার্জিং প্রয়োজন হয়, যা বিদ্যুৎ সরবরাহের উপর চাপ সৃষ্টি করে। নিয়ন্ত্রক চ্যালেঞ্জ, কর্তৃপক্ষ ক্রমবর্ধমান অটোরিকশার নিয়ন্ত্রণ ও নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছে, যার ফলে চালক এবং আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে সংঘর্ষের সৃষ্টি হচ্ছে। সরকার এবং শহর কর্তৃপক্ষ চ্যালেঞ্জ মোকাবেলা করার সময় সুবিধাগুলির ভারসাম্য বজায় রাখার জন্য লাইসেন্সিং ব্যবস্থা এবং নির্ধারিত রুটের মতো সমাধান নিয়ে কাজ করছে। ম্যানুয়াল রিকশার চাহিদা বৃদ্ধি, স্বল্প দূরত্বের ভ্রমণের জন্য আরও যাত্রী ঐতিহ্যবাহী রিকশার উপর নির্ভর করতে পারেন, যা রিকশা চালকদের আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শারীরিক চাপ এবং স্বাস্থ্য সমস্যা, ম্যানুয়াল রিকশা চালানো শারীরিকভাবে কঠিন। অটোরিকশা ছাড়া চালকদের দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে, যার ফলে ক্লান্তি এবং স্বাস্থ্যগত সমস্যার সৃষ্টি হতে পারে। রিকশা চালকরা আরও স্থিতিশীল আয়ের অভিজ্ঞতা অর্জন করতে পারেন, কারণ তারা মোটরচালিত বিকল্পগুলির সাথে কম প্রতিযোগিতার মুখোমুখি হবেন। ট্রাফিক এবং নগর গতিশীলতা, অটোরিকশা যানজটে অবদান রাখলেও ম্যানুয়াল রিকশা ধীর গতিতে চলে, যা সামগ্রিক নগর গতিশীলতাকে প্রভাবিত করতে পারে। পরিবেশগত সুবিধা, অটোরিকশার অনুপস্থিতি জ্বালানি খরচ এবং বায়ু দূষণ হ্রাস করবে, শহরগুলিকে আরও পরিষ্কার করবে।
অটোরিকশা বন্ধ করলে রিকশাচালকগণ সামাজিক এবং অর্থনৈতিকভাবে চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। রিকশা চালক আরও ভালো আয়ের জন্য অটোরিকশায় রূপান্তরিত হতে চান, তাছাড়া অর্থনৈতিক গতিশীলতা সীমিত হতে পারে। বেকারত্ব ও দারিদ্রতা বৃদ্ধি পাবে। ছিনতাই, চুরি, ডাকাতি ও চাঁদাবাজি বাড়বে এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হবে। অটোরিকশা বন্ধের পাশাপাশি এদেরকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি করে নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। কর্মসংস্থান ও দক্ষতা বৃদ্ধি পেলে দেশের অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি বেকারত্ব ও দারিদ্রতা দূরীকরণ হবে এবং ছিনতাই, চুরি, ডাকাতি ও চাঁদাবাজি বন্ধ হবে এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হবে।